আরেকটা দেখো আমার ফ্রেন্ডের গল্প, ও ল ডিপার্টমেন্টে পড়ে। এখন দেখো ও কি করছে, ও হচ্ছে গ্রাম থেকে একটা ওর একটা মানে কোনো জিনিসপত্র ছিল যেটার দাম সাত থেকে আট হাজার টাকা বা দশ হাজার টাকা, ও সেটা বিক্রি করে ঢাকা শহরে আসছে। ও ঢাকা শহরে এসে কি করছে, ও ঢাকা শহরে আসার পরে ও সকালবেলা কখনো ভাত খাইতো না, কেননা ওর কাছে টাকা ছিল না। ও কি করতো, সকালে ওর পেট ভরে রাখার জন্য, বাস্তব ঘটনা ভাই, বাস্তবতায় আসো। সেকেন্ড টাইমার তোমরা ভাবতেছো ভাই আমরা অনেক কষ্টে আছি, সেকেন্ড টাইমার প্রত্যেকটা স্টুডেন্ট কষ্টে থাকে, লিখে রাখো, সেকেন্ড টাইমার প্রত্যেকটা স্টুডেন্ট কষ্টে থাকে। ওই ছেলেটা সকালবেলা কি করতো, দুই লিটার পানি খাইতো, কেন? যেন ওর ক্ষুধা না লাগে। ও দুপুরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যদি খাবারের দাম কম, ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে কি করতো, দশ টাকা দিয়ে ভাত নিত, আর ডাল তো ফ্রি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, আর একটা পাঁচ টাকার আলুর ভর্তা নিত, এই দিয়েও দুপুরে খাইতো। রাতেও কি করতো, দোকান থেকে দুইটা পুরি খেয়ে সেম দুই লিটার পানি খেয়ে থাকতো। ওই ছেলের ফাইন্যান্সিয়াল এত সমস্যা ছিল, ওই ছেলের হাতে যে বাটনওয়ালা ফোন, ওইটার ব্যাটারি মাঝে থাকতো না, যার জন্য ফোন চালাতে পারতো না। ঠিক আছে, এখন বলবা যে ওর সফলতা কোথায়? ওই ছেলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আমার সাথে উনপঞ্চাশতম আবর্তনে ও ল ডিপার্টমেন্টে চান্স পায়। এখন ওর মান্থলি ইনকাম পঞ্চাশ প্লাস, মানে পঞ্চাশ হাজারের বেশিও মান্থলি ইনকাম করে। ও যখন ক্যাম্পাসে আসে, ও যখন ক্যাম্পাসে ভর্তি হয়, ও যখন ডিপার্টমেন্টে আসে, ও এক জোড়া চটি জুতা, একটা ধরো নর্মাল একটা টি শার্ট, আর হচ্ছে একটা মানে জিন্সের, মানে দেখেই তো মিন করা যায়, আমি খারাপ ভাবে বলতেছি না, ও ওইভাবে আসছে। আর এখনো প্রেজেন্টেশনে বা ভাইভাতে ওর যে লুক, ওকে দেখে মনে হবে না যে ওর গত চার বছর পাঁচ বছর আগে এমনটা ছিল। পাবলিক বিশ্ববিদ্যালয়, ন্যাশনাল বিশ্ববিদ্যালয়, সাত কলেজ, কোনোটাই ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে তোমার অবস্থান। ঠিক আছে, অবস্থান। দেখো ইলিশ মাছের প্রচন্ড কাটা বেশি, কিন্তু তবুও কিন্তু মানুষ কিন্তু ইলিশ মাছটা বেশি খায়, কেন কি এটা জাতীয় মাছ, একটা ব্র্যান্ড আছে। তো বিষয়টা হচ্ছে তোমার পাবলিক বিশ্ববিদ্যালয় হচ্ছে একটা ব্র্যান্ড, ঠিক আছে, তোমার একটা ব্র্যান্ড, তুমি একটা যে পড়তে পারতো তোমার লাইফে। দেখো তুমি এসএসসি পাস করে আসছো, এইচএসসি পাস করে আসছো, অবশ্যই তুমি এখানে ভালোটা ফলাফল করে আসছো। আর তুমি এত ভালোটা ফলাফল করার পর তুমি কেন ফার্স্ট টাইমে না হয় তুমি চুপচাপ থাকবা? তোমার প্রয়োজন ভাই সেকেন্ড টাইম একটা প্রস্তুতি নাও, ঠিক আছে, তুমি তোমার জন্য প্রস্তুতি নিবা, তোমার একটা আইডেন্টিটি, তোমার একটা আইডেন্টিটি প্রয়োজন। প্রত্যেকটা মানুষের নিজের একটা আইডেন্টিটি লাগবে। কোনো একটা মানুষ, সিঙ্গেল একটা পার্সন কখনোই তার নিজের আইডেন্টিটি ছাড়া টিকতে পারে না। প্রত্যেকটা মানুষের প্রয়োজন নিজের একটা আইডেন্টিটি হওয়া। তুমি নিজেকে নিজেকে গুছানোর চেষ্টা করো, প্রত্যেকটা দিন নিজের ডেইলি একটা প্ল্যান করে ফেলো, ইনশাল্লাহ অবশ্যই সফলতা আসবে। দেখো।